খারাপ বিদ্যুৎ মিটার পরিবর্তনের জন্য আবেদনপত্র আপনি কী কীরকমভাবে লিখবেন সেটা দেখে নেব। তো বাঁদিকে অবশ্যই মাননীয় দিয়ে স্টেশন ম্যানেজার মহাশয়, তারপর আপনার যে ব্রাঞ্চের নাম অর্থাৎ যে ইলেকট্রিক অফিস রয়েছে তার যে ব্রাঞ্চের নাম সেটা উল্লেখ করবেন। তারপর তার যে ঠিকানা এবং দিয়ে নিচে ডাব্লিউ বি এসইডিসিএল সেটা লিখে নেবেন। লেখার পর নিচে চলে আসবেন, নিচে বিষয় নিয়ে যে বিষয়ের জন্য আপনি আবেদন করতে চাইছেন সেটা উল্লেখ করবেন তার এবং মাননীয় যে ডান পাশে রয়েছে সেখানে তারিখটা উল্লেখ করবেন, যে ডেটে আপনি অ্যাপ্লিকেশানটা লিখছেন সেই ডেটটা। লেখার পর নিচে চলে আসবেন, নিচে বিষয়টা অবশ্যই উল্লেখ করবেন যে বিষয়ের জন্য আপনি অ্যাপ্লিকেশান লিখছেন, যে খারাপ বিদ্যুৎ মিটার পরিবর্তনের জন্য আবেদনপত্র। এরপর বাঁদিকে চলে আসবেন, নিচে লিখবেন শ্রদ্ধেয় মহাশয়, আর লেখার পর নিচে চলে আসবেন, আপনার নিকট আমার বিনীত নিবেদন এই যে আমি আমি দিয়ে নিজের যে নামটা সেটা উল্লেখ করবেন। উল্লেখ করার পর পিতার নাম যে রয়েছে সেটা উল্লেখ করবেন। উল্লেখ করার পর লিখবেন আমি আপনার বিদ্যুৎ স্টেশনের এলাকার অন্তর্গত গ্রাম, তারপর পোস্ট, তারপর থানা, তারপর যে জেলা রয়েছে সেটা উল্লেখ করবেন। উল্লেখ করার পর লিখবেন এর একজন বিদ্যুৎ গ্রাহক, অর্থাৎ এখানে নিচের যে ডিটেলসটা রয়েছে নিজের নাম, বাবার নাম, নিজের গ্রামের নাম, পোস্ট অফিস, থানা এবং জেলা সেটা উল্লেখ করবেন। উল্লেখ করার পর লিখবেন এর এক বিদ্যুৎ গ্রাহক। তারপর লিখবেন আমার গ্রাহক নাম্বার অর্থাৎ কনজিউমার যে আইডিটা রয়েছে সেটা এখানে লিখে নেবেন। লেখার পর লিখবেন মিটার নম্বরটাও দিয়ে দেবেন, মিটার নম্বর লিখবেন। তারপর লিখবেন গত দু মাস ধরে আমার বাড়ির বিদ্যুৎ মিটারে ঠিকঠাকভাবে রিডিং আসছে না, তো এখন দেখছি যে মিটারের রিডিং আগের মতো হয়ে আছে। আমার মনে হচ্ছে বিদ্যুৎ মিটারটি বন্ধ হয়ে গেছে বা খারাপ হয়ে গেছে। অতএব মহাশয়ের নিকট আমার একান্ত প্রার্থনা, আমার বাড়ির বিদ্যুৎ মিটার রিপেয়ারিং বা পরিবর্তন করে নতুন বিদ্যুৎ মিটার স্থাপনের ব্যবস্থা করে আমাকে সাহায্য করুন, যাতে আমার দ্বারা ব্যবহৃত বিদ্যুৎ বিল ঠিকমতো মেটানো সম্ভব হয়, তাহলে আমি বাধিত থাকব। এটা লিখে নেবেন। লেখার পর বাঁদিকে ধন্যবাদান্তে লিখবেন স্থান, মানে আপনার যে প্লেস সেই প্লেসটা উল্লেখ করবেন, তারিখটা লিখবেন। এরপর ডান দিকে চলে আসবেন, ডান দিকে নিবেদক ইতি দিয়ে নিজের যে মোবাইল নাম্বার, নিজের নাম, তারপর নিজের যে মোবাইল নাম্বার, নিজের কনজিউমার আইডি এবং নিজের যে ঠিকানা সেটা উল্লেখ করে দেবেন। উল্লেখ করার পর অবশ্যই এই যে অ্যাপ্লিকেশানটা রয়েছে তার সাথে আপনার যে কনজিউমার আইডির যে এইটা রয়েছে কাগজটা, অর্থাৎ আপনার যে মিটার নাম্বারের কাগজটা সেটা অ্যাটাচ করবেন। এক আর সাথে সাথে যে আপনার বন্ধ বা অকেজো যে মিটারটা রয়েছে সেটার একটা ফটো প্রিন্ট আউট করে এর সাথে অ্যাটাচ করে জমা করবেন।